আসসালামু আলাইকুম। পূজার জন্য, একেবারে পূজার জন্য দেখেন silk vegetable dyeing, silk vegetable dyeing একেবারে আপডেট বাটিক শাড়ি নিয়ে আসলাম, বাটিক শাড়ি নিয়ে আসলাম। এগুলো তারসেলগুলো দেখা দাও, তারসেলগুলো দেখা দাও কত সুন্দর, এমনি করে লাইন করে দেখা দাও। দেখেন তারসেলগুলো দেখেন, এগুলো silk vegetable dyeing batik sari একেবারে আপডেট, মানে পূজার সবচেয়ে ধামাকা। দেখেন কি নিয়ে আসছি, দেখেন পূজার জন্য এগুলো পূজার সবচেয়ে হিট কালেকশন। এগুলো পূজার জন্য এই বাটিক শাড়িগুলো এত পরিমাণ চলে, মানে না যারা পরছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা পরেন নাই মিস করবেন না। আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসটা সম্পূর্ণ আলাদা থাকবে এবং হোলসেল প্রাইস কিন্তু সম্পূর্ণ আলাদা। আর হোলসেল যারা নেবেন মিনিমাম কিন্তু একই আইটেমের শাড়ি মিনিমাম 10 পিস নিতে হবে, তাহলে কিন্তু আপনার হোলসেল প্রাইস পেয়ে যাবেন, ঠিক আছে? আর এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি হলো silk vegetable dyeing batik sari. আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র অনলি মাত্র 1200 টাকা করে। যার যত পিস লাগবে নিয়ে নেবেন। আমি একটা শাড়ি খুলে দেখাচ্ছি, একটা শাড়ি দেখেন এত সুন্দর শাড়িগুলো, কিন্তু প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ।
যে ভিডিওটা দিচ্ছেন না, ওটা লাল প্যাডটা দেন, লাল প্যাড, সাদাটা লাল প্যাড।
আমি শাড়ি দেখাচ্ছি, দেখেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এই শাড়িগুলো দেখেন, এ দেখেন এটা হলো আপনার আঁচলটা হবে, আর শাড়িগুলো অনেক সফট। এটা হলো আঁচলটা হবে, আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, দেখেন আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, হ্যাঁ আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে। এটা হবে আঁচলটা, এটা আঁচলটা হবে। আর বডি দেখেন কত সুন্দর শাড়ি দেখেন, এটা হলো বডিটা হবে গোল্ডেন। এত সুন্দর শাড়িটা দেখেন, শাড়িগুলো এত এত চমৎকার শাড়ি, এত সুন্দর দেখেন। এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা করে। দেখেন এটা হলো বডি, বডি কিন্তু এটা, পুরো বডি কিন্তু এটা হবে, ঠিক আছে, পুরো বডি হবে এটা। আর ব্লাউজটা কিন্তু হবে এক গজ ব্লাউজ, ফুল আপনারা ফুল স্লিভ ব্লাউজ করতে পারবেন। দেখেন ব্লাউজটা কিন্তু এক গজ ব্লাউজ হবে, দেখেন এটা হবে ব্লাউজটা হবে এটা, ঠিক আছে, এটা হবে ব্লাউজটা। আর শাড়িগুলো একদম নরম স্মল শাড়ি, এগুলো পূজার জন্য একেবারে আপডেট নতুন কালেকশন। আমার দিদিমণিরা সবাই আগামীকাল বৃহস্পতিবার চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। আর আমাদের দোকানের ঠিকানাই বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের মরিয়ম শাড়ি ঘর, 22 নম্বর দোকানে চলে আসবেন, একদম ইজি লোকেশন। আর যারা হোলসেল নেবেন আমার দোকানে এসে আপনি বলবেন যে আমি হোলসেল নেবো, আমি পাঁচতলা যাবো, ঠিক আছে, তাহলে আমাদের পাঁচতলায় নিয়ে আসবে। আমাদের পাঁচতলায় হলো আমাদের শোরুমটা, দেখেন আমাদের শোরুম দেখেন কি পরিমাণ শাড়ি আছে আমাদের শোরুমে, দেখেন আমাদের শোরুমে চলে আসবেন। আর আরেকটা কথা বলে এখানে দেখাও, অনেকে মনে করতে পারেন যে সিল্ক ভেজিটেবল ডাইং বাটিক শাড়ির প্রাইস আরো অনেক কম আছে। হ্যাঁ, কমেরটাই কিন্তু কমে, কমেরটাই কিন্তু কমে দিব। আর আমাদের শাড়ির কোয়ালিটি আপনি একটু একটু দেখবেন, রূপকথা দেখেন, রূপকথা এক্সক্লুসিভ কালেকশন, রূপকথা এক্সক্লুসিভ কালেকশন, এই লোগোটা অবশ্যই দেখে নেবেন, তাহলে বাটিক কোনটা ভালো আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? বাটিক শাড়ি 600 টাকার আছে, 500 টাকার আছে, 350 টাকার বাটিক শাড়ি আছে, কিন্তু বাটিকের মতো শাড়ির মতো শাড়ি হতে হবে, ঠিক আছে? খালি দাম কম হলে জিনিস কিন্তু ভালো হবে না, কমেটা কিন্তু কম দামের, ঠিক আছে? এটা কালার দেখেন, এটা হবে বডিটা হবে এটা, এটা বডি হবে। আঁচল দেখেন কত সুন্দর, পুরো বডি হবে এটা। আর আঁচল দেখেন কত সুন্দর, এটা হবে আঁচলটা, এটা আঁচলটা হবে। আর আমাদের এই শাড়ির আপনার এই যে এই তারসেলগুলো, তারসেল কোয়ালিটি সামনে আসিয়ে এই তারসেলের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর, কোয়ালিটিগুলো দেখেন তারসেলের অনেক সুন্দর কোয়ালিটি। আর আমাদের এই লোগো অবশ্যই দেখে নেবেন, অবশ্যই, তাহলে ঠকবেন না। রূপকথা এক্সক্লুসিভ কালেকশন অবশ্যই দেখে নেবেন। আর আমাদের এই ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর, অনেক সুন্দর ফিনিশিংগুলো, ঠিক আছে। এগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র 1200 টাকা। এই যে ব্লাউজটা দেখেন, মাত্র প্রাইস পড়বে 1200 টাকা। কালার কিন্তু অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে, আমি দেখা দিচ্ছি দেখেন কালার অনেকগুলো কালার আছে। এই দেখেন কালার কত সুন্দর সুন্দর কালার দেখেন। এটা হবে আঁচলটা হবে এটা, এটা হবে বডিটা, এটা বডি হবে, এটা হবে ব্লাউজ পিসটা হবে এটা। এই যে ব্লাউজ পিসটা দেখেন কত সুন্দর, এটা ব্লাউজটা হবে। প্রাইস অনলি মাত্র পড়বে 1200 টাকা। তো আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আমাদের দোকানে কিন্তু প্রচুর কাস্টমার আছে এবং আপনাদের জন্য মানে পূজা উপলক্ষে অনেক শাড়ি আনছি, অনেক এত সুন্দর সুন্দর শাড়ি আনছি, মানে না আসলে মিস করবেন, না আসলে মিস করবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে, তাদের জন্য কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, বাসায় বসে শাড়ি কিনতে পারবেন। আর যারা দোকানে আসতে চান দোকানে চলে আসবেন। এই যে ব্লাউজটা, যারা দোকানে আসতে চান দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেট। আমরা হোলসেল খুচরা দুইটাই সেল করি। দেখেন টার্সেলগুলো কত সুন্দর, দেখেন টার্সেলগুলো কত সুন্দর, টার্সেলগুলো কত সুন্দর দেখেন। প্রাইস কিন্তু মাত্র 1200 টাকা, প্রাইস মাত্র 1200 টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি মানে অনেক সুপার ডুপার হিট শাড়ি। এগুলো কিন্তু silk vegetable batik, silk vegetable batik sari, মাত্র প্রাইস 1200 টাকা। দেখেন এটা হবে আঁচলটা হবে এটা, এটা আঁচলটা হবে, আর বডি কিন্তু হবে এটা। দেখেন এটা হবে বডিটা হবে এটা। আর এই যে ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, এই যে ব্লাউজটা কিন্তু এক গজ আছে, ঠিক আছে। মাত্র প্রাইস 1200 টাকা। এটা কালার, কালার অনেকগুলো আছে, ভিডিওটা বড় হবে দেখবেন। প্রত্যেকটা শাড়ি আমি খুলে খুলে দেখাবো, দেখেন যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখেন এই দেখেন, এটা আঁচলটা হবে, এটা আঁচলটা হবে, তারসেল লাগানো আছে, আর বডি কিন্তু এটা হবে। দেখেন অনেক সুন্দর শাড়ি, শাড়িগুলো কোয়ালিটি এত ভালো। আমার থেকে একবার নেন, একবার নিলে এই বাটিক শাড়ি আপনারা আর কোথা থেকে নেবেন না, শুধু আমাদের থেকে নেবেন। দেখেন কোয়ালিটিগুলো এত ভালো মানের কোয়ালিটি। এটা হলো ব্লাউজটা হবে, প্রাইস মাত্র 1200 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1200 টাকা। এগুলো সিল্ক ভেজিটেবল ডাইং বাটিক শাড়ি মাত্র দিচ্ছি আমরা 1200 টাকা দিচ্ছি। হোলসেল প্রাইসটা কিন্তু সম্পূর্ণ থাকবে আলাদা। আর যারা হোলসেল নেবেন মিনিমাম কিন্তু 10 পিস নিতে হবে। মিনিমাম 10 পিস শাড়ি নিলে আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন, 10 পিস শাড়ি নিলে। এই যেটা বডি হবে এটা, এটা হবে বডিটা হবে এটা।
এই যে ব্লাউজ দেখেন কত সুন্দর ব্লাউজটা, ব্লাউজটা অনেক সুন্দর ব্লাউজ হবে। সেম প্রাইস মাত্র ১২০০ টাকা। আমরা হোলসেল খুচরা দুইটাই সেল করি, হোলসেল খুচরা আমরা দুইটাই সেল করি। আপনারা আমাদের দোকানে আসেন, যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে, যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে, ঠিক আছে। এই যে বডি, এটা হলো আঁচলটা হবে, এটা আঁচলটা হবে, এটা আঁচল হবে, আর বডি কিন্তু হবে এটা, বডিটা ব্ল্যাক হবে। অনেক সুন্দর ভাই শাড়ি, অনেক সুন্দর। আর এত সুন্দর সুন্দর ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা যারা প্রতিদিন দেখেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। এটা ব্লাউজ হবে, এটা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজ আছে Morriom Sharee Ghar নামে, আমাদের ইউটিউব চ্যানেল আছে Morriom Sharee Ghar নামে। আমরা কিন্তু ফেসবুক পেজে প্রতিদিন লাইভ করি, ভিডিও ছাড়ি। আমাদের ফেসবুক পেজটাও ফলো করবেন, লাইক দেবেন, তাহলে প্রতিদিনের সুন্দর ভিডিও পেয়ে যাবেন। শাড়ি দেখেন, এটা আরো সুন্দর রে ভাই, এটা আরো সুন্দর দেখেন। এই দেখেন, এটা আঁচলটা হবে, আঁচলে তারসেল লাগানো আছে, এটা আঁচল হবে, আর বডি কিন্তু হবে পেস্ট কালার। এটা হবে বডিটা হবে, এটা বডি হবে। আর ব্লাউজটা কিন্তু সম্পূর্ণ থাকবে আলাদা। ব্লাউজটা কিন্তু আপনার পুরো এক গজ কাপড় আছে ব্লাউজে, দেখছেন ব্লাউজটা, দেখছেন? এটা ব্লাউজ হবে। সেম প্রাইস মাত্র ১২০০ টাকা। এই দেখেন এক এক কালার কিন্তু অনেকগুলো কালার আছে, কালার কিন্তু অনেকগুলো কালার আছে, আমি দেখাচ্ছি, আপনারা দেখেন। আর যারা আসতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসবেন, আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। এটা আঁচল হবে, এটা আঁচল হবে, এটা হবে বডিটা হবে এটা। এগুলো হলো silk vegetable dyeing batik sari, রং গ্যারান্টি, রং হবে গ্যারান্টি, ঠিক আছে। আর যারা বাটিক শাড়ি পরেন, যারা বাটিক শাড়ি পরেন, যদি লাখ টাকার বাটিক শাড়িও কিনেন, বাটিক শাড়ি থেকে কিন্তু একটু কষ যায়, কিন্তু কষ গেলে কি হবে আমি বলে দিচ্ছি, যেরকম এই সামনে আসো, বাটিক শাড়ি যদি লাখ টাকা দিয়ে বাটিক শাড়ি কিনেন একটু কিন্তু কষ যাবেই। কিন্তু এই যে দেখেন, যেমন এখানে কিন্তু সাদা রংটা আছে না, এখানে সাদা রং আছে, এই যে এখানে ব্লু রং আছে, কিন্তু এই যে এই ব্লু রং যে কিন্তু সাদা রঙে লাগবে, এটা লাগবে না, কিন্তু একদম মানে কালার সেম থাকবে, কিন্তু হালকা কষ যাবে, ঠিক আছে। বাটিক শাড়ির বৈশিষ্ট্য এইটা, যারা বাটিক শাড়ি পরেন তারা কিন্তু অবশ্যই জানেন, ঠিক আছে। আমি বলে দিলাম, প্রাইস মাত্র ১২০০ টাকা। এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর শাড়ি দেখেন, প্রত্যেকটা কালার রে ভাই সুন্দর, প্রত্যেকটা কালার অস্থির অস্থির কালার দেখেন, এত সুন্দর সুন্দর কালার, মানে না দেখলে বুঝতে পারবেন না। যারা শাড়িগুলো নিছেন আমাদের কোয়ালিটি মান অনেক ভালো। এটা আঁচল হবে, এটা আঁচল হবে, আর বডি কিন্তু হবে এটা দেখেন, এটা কিন্তু হবে বডিটা, দেখেন বডি হবে ব্ল্যাক, এটা বডি হবে, দেখেন কত সুন্দর বডি দেখেন, বডি হবে ব্ল্যাক হবে, বডিটা ব্ল্যাক হবে। এটা হবে আপনার ব্লাউজটা। আর আমি কিন্তু একটা কথা বলে দিচ্ছি, আপনারা বাটিক শাড়ি কিনেন অবশ্যই বাটিক শাড়ির কোয়ালিটি মান দেখে কিনবেন, তাহলে ঠকবেন না। আর আমাদের বাটিক শাড়ির ভিতরে কিন্তু প্রত্যেকটা বাটিক শাড়ির ভিতরে কিন্তু এই লোগোটা, মানে এই লোগো দেওয়া আছে, রূপকথা স্কলারশিপ কালেকশন, এটা দেওয়া আছে। এটা আমাদের ভালো, আমার কোয়ালিটি কেউ মানে নকল করতে পারবে না, ঠিক আছে।
এটা কালার, এটা কালার, এক একটা কিন্তু এক এক কালার দেখেন, এক একটা কিন্তু এক এক কালার। অনেক সুন্দর সুন্দর বাটিক শাড়ি নিয়ে আসলাম আমাদের মরিয়ম শাড়ি ঘরে। শাড়ির জগতে যত শাড়ি আছে, শাড়ির জগতে যত শাড়ি আছে, আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসলে আপনারা এত পরিমাণ শাড়ির কালেকশন পাবেন, মানে অস্থির অস্থির শাড়ি। আর পূজার জন্য এত আইটেম করছি আমরা, না আসলে বুঝতে পারবেন না। দেখেন এটা দেখেন কত সুন্দর, দেখেন এটা বডি হবে, এটা বডিটা হবে, এটা হবে বডি। এই যে ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, দেখেন ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে, পুরো এক গজ ব্লাউজ। দেখেন ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, এটা ব্লাউজটা হবে সেম প্রাইস মাত্র ১২০০ টাকা। এই আরেকটা কালার আছে দেখেন, কালার প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখেন শাড়িগুলোর গেট আপ ডিজাইন অস্থির। এই দেখেন এটা আঁচল হবে, এটা আঁচল হবে, আঁচলে তারসেল লাগানো আছে। আর বডি কিন্তু এটা হবে, দেখেন এটা ম্যাচিং, এটা কন্ট্রাস্ট না, এটা ম্যাচিং। দেখেন এটা হবে বডিটা হবে, এটা বডি হবে। আর ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, দেখেন ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। সেম প্রাইস মাত্র ১২০০ টাকা। আর যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইস কিন্তু থাকবে আলাদা, মিনিমাম 10 পিস নিতে হবে। মিনিমাম 10 পিস শাড়ি নিলে আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। যারা ব্যবসা করেন, যাদের দোকান আছে, যারা ব্যবসা করেন, যাদের দোকান আছে, যোগাযোগ করবেন, হোলসেল প্রাইস থাকবে আলাদা। মিনিমাম 10 পিস শাড়ি নিতে হবে। এই যে এটা আঁচল হবে, এটা আঁচল হবে, আর বডি কিন্তু থাকবে এটা। দেখেন শাড়ির কোয়ালিটি গেট আপ দেখেন, এটা হবে বডি হবে এটা, আর এটা ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে। দেখেন এই ব্লাউজটা, এটা হবে ব্লাউজটা, দেখেন ব্লাউজটা কিন্তু সম্পূর্ণ আলাদা, এক গজ ব্লাউজ আছে, আপনারা ফুল হাতা করতে পারবেন। এখানে একটা শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর শাড়ি, শাড়ি দেখছেন, শাড়ির গেট আপ দেখেন, শাড়ি কত সুন্দর দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুপার ডুপার হিট শাড়ি। দেখেন এত সুন্দর সুন্দর কালার ডিজাইন কারো কাছে নাই। আর বাটিকের কোয়ালিটি, এরকম কোয়ালিটি কেউ দিতে পারবে না। বাটিক শাড়ি যদি পরেন 10টা পরবেন না, একটা পরবেন, ভালো হতে হবে, সুন্দর হতে হবে। দেখেন এটা বডি হবে, এটা বডি হবে, এটা হবে ব্লাউজটা দেখেন পুরো অনেক সুন্দর ব্লাউজ। এই যে ব্লাউজটা দেখেন কত সুন্দর ব্লাউজ। প্রাইস সেম প্রাইস মাত্র ১২০০ টাকা। চলে আসবেন আগামীকাল বৃহস্পতিবার, চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। শাড়ি এত পরিমাণ শাড়ি আনছি, এত পরিমাণ আনছি, না আসলে বুঝতে পারবেন না, এত পরিমাণ শাড়ি আনছি। আর বাটিকের শাড়ির মানে অভাব নাই, যারা হোলসেল নেবেন বাটিক শাড়ি আমি প্রচুর হোলসেল করি, প্রচুর অনেক আছে। এই যে এটা হলো বডিটা, এটা আঁচল, সরি এটা আঁচল হবে, এটা হবে বডি হবে। এটা অনেক সুন্দর শাড়ি কোয়ালিটি, অনেক একদম হিট কোয়ালিটি। এগুলো বাটিকের রাজা, এগুলো বাটিকের রাজা। এগুলা হলো silk vegetable batik, silk dyeing vegetable batik sari. দেখেন এটা ব্লাউজ হবে, এটা প্রাইস মাত্র পড়বে ১২০০ টাকা। তো ফ্রেন্ডস যারা আগামীকাল আসতে যাচ্ছেন, আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আমাদের দোকানের ঠিকানা আমি বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, 22 নম্বর দোকান। আর দেবেন আমাদের মরিয়ম শাড়িঘরে গিয়ে বলবেন যে আমি হোলসেল নেব, পাঁচতলা যাব, ঠিক আছে? তাহলে আমাদের পাঁচতলায় নিয়ে আসবে, আমাদের শোরুমে নিয়ে আসবে, ঠিক আছে? আমাদের শোরুমে নিয়ে আসবে, আপনারা হোলসেল কিনতে পারবেন। তো চলে আসবেন আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ফেসবুক পেজের নাম মরিয়ম শাড়িঘর। অবশ্যই দেখে একটা শেয়ার, একটা লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।